শুভ সকাল বন্ধুরা, নতুন দিন নতুন সকালে আর একটা ছোট্ট ব্লগে চলে এসেছি আমি পূজা। আর সকালটা যেমন সুন্দরভাবে তোমাদের সামনে শুরু করলাম, কি সুন্দর পাখিদের মিষ্টি মিষ্টি আওয়াজ, চারিদিকে দারুণ প্রাকৃতিক দৃশ্য, আর সকালের একটা খোলা মেলা পরিবেশ, সকালের একটা মুগ্ধ আকাশ, সব কিছুর মতনই কিন্তু আজকের ব্লগটাও দারুণভাবে শুরু হলো। আর কেউ স্কিপ না করে পুরো ব্লগটা চোখ রাখো। প্রতিদিনের ব্লগের মধ্যে থেকেও আজকের ব্লগটা একটু অন্যরকমভাবে নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তোমরা অনেকেই হয়তো ভাবতে পারো যে আমি ব্লগের মধ্যে অনেক বক বক করি, কিন্তু দেখো সংসারের যাবতীয় যা কাজ রয়েছে, আমার বাড়িতে কিন্তু কোনো হেল্পিং হ্যান্ড নেই যে সে শুধু কাজগুলো করে দেয় আর আমি শুধু তোমাদের সামনে এসে বক বক করি। তা না গো, আমাকে কিন্তু আমার বাড়ির কাজটা সম্পূর্ণ একাই করতে হয়। তাই কোনো কোনো সময় মনে হয় আজ একটু তোমাদের সামনে এসে কথা বলি। ঘরের যাবতীয় কাজ তো তোমাদের প্রতিদিনই দেখাই আমার ব্লগে, তবে আবার অনেকের মনে হয়ে থাকে একঘেয়েমি কাজবাজ হয়ে যাচ্ছে, সেই ঝাড় দেওয়া, সেই বাসন মাজা। এবার দেখো একটা ডেলি লাইফস্টাইলে আমার এই কাজগুলো ছাড়া তো তোমরা অন্য কোনো কাজ পাবেই না, তাই না? হ্যাঁ, এবার যদি আমি কোথাও ঘুরতে যাই সেটা আলাদা ব্যাপার, আবার ঘুরতে যাওয়ার ব্লগের থেকেও ঘরের কাজটা বেশি পছন্দ করো অনেকেই। এবার আমি কোথায় যাব বলো, আমি তো একজন, তাই না? তোমাদের সবার কথা মতো চলতে গেলে তো আমি চলতে পারবো না। মাঝে মাঝে হয়তো তোমাদের অনেকেরই ইচ্ছে হয় যে আমি বাইরের কোনো ব্লগ তোমাদের দেখাই, তবে সেগুলো হয়তো দেখাতে পারবো মাঝের মধ্যে, কিন্তু প্রধান কাজ কিন্তু হলো আমার ডেলি লাইফস্টাইল ব্লগ, তাই না? আমার সারাদিনের কাজকর্মই তোমাদের সামনে তুলে ধরি। হ্যাঁ, তবে প্রতিদিন কিন্তু একই রকমভাবে নিয়ে আসি না, হয়তো কাজটা একটু এদিক ওদিক করে। এগুলোকেই অনেকের বোরিং লাগে, আবার হ্যাঁ এগুলোকে অনেকে আবার ভালোবেসেও দেখে। এটার মধ্যে কিন্তু কোনো ন্যাকামি দেখতে পাবে না বা আদিক্ষেতা। এখন যার যেটা মানসিকতা, তাই না, সে কিন্তু সেইভাবেই দেখবে। বলে না, তোমার দৃষ্টিতে তুমি যে জিনিসটাকে যেভাবে দেখবে সেই জিনিসটা কিন্তু তোমার কাছে ঠিক তেমনটাই লাগবে। তা যাই হোক, অনেক কথা বলে ফেললাম।
তো ঘরের প্রতিদিনের যেসব আশিবাসি কাজ করি সেগুলো কিন্তু আজকে আর তোমাদের সামনে তুলে ধরলাম না। তো আজকের লক্ষ্মীবারে চেষ্টা করলাম একটু ঘরের ভেতরটা কিভাবে পরিষ্কার করে রাখা যায় আর ঘরের বাইরেটা কিভাবে সুন্দর করে পরিষ্কার করে নেওয়া যায়। হ্যাঁ, তবে আজকের দিনে একটু ইচ্ছা ছিল যে উঠোনের সামনেটা একটু গোবর দেওয়ার, তবে বৃহস্পতিবারের সকাল থেকেই না ওয়েদারটা তেমন ভালো ছিল না, কখনো মেঘ করে আসছে আবার কখনো হালকা রোদ দিচ্ছে, তা সেই কারণে আমার গোবর দেওয়াটা আর হলো না। তা একটু সুন্দর করে সাইডের যে ঘাসগুলো হয়েছিল ঘরের সামনে সেগুলো তুলে ফেললাম আর সুন্দর করে ঘরের সামনেটা ঝাড় দিয়ে ঝাঁটাটা ধুয়ে রেখে দিলাম। আর তোমরা এটাও জানো যে শনিবার বা মঙ্গলবার করে আমি কিন্তু আমার ঘরের ঝাঁটাও ধুয়ে রাখি। হ্যাঁ, তবে আজ যেহেতু বৃহস্পতিবার তো মনে করলাম যে যাক, ঘরের ঝাঁটাটাও আজকে ধুলে কিন্তু মন্দ হবে না। আমি কিন্তু কোনো রূপে লক্ষ্মী বা গুণে সরস্বতী নই। হ্যাঁ, তবে চেষ্টা করি যে এর মধ্যেই সংসারটাকে কিভাবে সুন্দর করে গুছিয়ে রাখা যায় বা ক্লিন করা যায়। তবে আমার দৃঢ় বিশ্বাস, ভালোবাসা দিয়েই কিন্তু ভরিয়ে তোলা যায় একটা ছোট্ট সংসারকে। তবে সকালবেলা যখন ঘুম থেকে উঠেছি তখন দেখলাম যে রোদ বেশ ভালো ছিল, হঠাৎ করেই যেন রোদটা কোথায় চলে গেল। তখনই ভাবলাম যে যাই হোক, আজ গোবরটা বৃহস্পতিবারে বেশ ভালো দেওয়া যাবে। তবে না কি জানো তো, এই মিষ্টি ওয়েদারটা আর এই ঠান্ডা ওয়েদারটা যেন বেশ ভালো লাগছে। কয়েকদিন ধরেই যা রোদের আবার তাপ দিয়েছে, এরকম মেঘলা ওয়েদার কিন্তু কার না ভালো লাগে, তাই না? আমার ইউটিউব পরিবারের একজন দিভাই কিন্তু আমাকে বেশ কয়েকদিন আগে একটা কমেন্ট করেছিল, তো তার কমেন্টটা আমাকে অবশ্যই রিপ্লাই দেওয়া উচিত সবার সামনে। তুমি বলেছিলে আমাকে যে দিভাই তোমার ব্লগ ভীষণ ভালো লাগে, তুমি এইভাবে এগিয়ে যাও, তোমার পাশে আছি। প্রথমেই তোমাকে জানাই আমার তরফ থেকে এবং আমার পরিবারের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ ও ভালোবাসা এমন সুন্দর একটা কমেন্ট করার জন্য। আমার প্রতিদিনের কাজ, রান্নাবান্না এসবের মধ্যে থেকেও যদি কিছু তোমাদের এরকম ইন্সপায়ার করে, সত্যি তখন নিজেকে অনেক ধন্য মনে হয়, মনে হয় যে আমি সঠিক পথে এগোচ্ছি। এক সময় জানো তো এসব কাজ কত কঠিন মনে হতো, মা যখন করতো হাঁ করে তাকিয়ে দেখতাম যে মা কিভাবে এতগুলো কাজ একসাথে সম্পূর্ণ করতে পারে। এখন নিজে করতে গিয়ে বুঝতে পারছি যা মেয়েদের কাছে কোনো কিছুই অসম্ভব নয়। যে মেয়েটাকে একদিন সব কাজের থেকে দূরে সরিয়ে রাখা হতো, সেই মেয়েটা আজ কত কাজে পটু হয়ে গেছে, তাই না? কোনো কাজকে সে আজ ভয় পায় না। হ্যাঁ, এরকমই হয় ঠিক, জানো তো মেয়েরা। আমার পরিবারের সমস্ত কাজ যদি তোমাদের মন ছুঁয়ে যায় তাহলে অবশ্যই আমার পরিবারের একজন হয়ে যেও। তা চলো, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই। চ্যানেলটা সাবস্ক্রাইব করো।